সঙ্গে করছি এবং তার সকল নাগরিক যাতে সামাজিক অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার চিন্তা মত প্রকাশ বিশ্বাস ধর্ম ও উপাসনার স্বাধীনতা প্রতিষ্ঠা অর্জন ও সুযোগের সমতা প্রতিষ্ঠা করতে পারে এবং তাদের সকলের মধ্যে ব্যক্তি সম্ভ্রম ও জাতীয় ঐক্য এবং সংহতি সুনিশ্চিত করে গৌরবাচিত করে তুলতে আমাদের গণপরিষদের আজ উনিশশো নব্বইটা সালের ছাব্বিশে নভেম্বর এই সংবিধান গ্রহণ করছি ঋতিবদ্ধ করছি এবং এটা আমাদের প্রত্যেকে বয়ে নিই